দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। বিভিন্ন জেলায় আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙচুর, শেখ মুজিব হাসিনার মুরাল ধ্বংস। টেকনাফে পাহাড় থেকে পাঁচ কাঠুরিয়াকে অপহরণ, মুক্তিপণ দাবি, উদ্ধারে অভিযান চলছে। বিলুপ্তির পথে রাজশাহীর ঐতিহ্যবাহী মৃৎশিল্প, আধুনিক যন্ত্রপাতির সমন্বয় ঘটানোর দাবি। এবারে পুরো আয়োজন। রাজধানীর বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার কাজ চলছে। সকাল সাড়ে সাতটার দিকে ভারী যন্ত্র দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে। বাড়ির সামনের অংশে তিনতলা পর্যন্ত অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাতে যারা ছিলেন তাদের অনেককেই সকালেও বাড়ির সামনে দেখা গেছে। ফজরের নামাজের পর থেকেও অনেককেই বত্রিশ নম্বরের বাড়ির দিকে যেতে দেখা যায়। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এদিকে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও বৃহস্পতিবার সকালে আগুন জ্বলতে দেখা গেছে। ধানমন্ডি বত্রিশের পর বুধবার রাতে সুধা সদনেও আগুন দেয় ছাত্র জনতা। নিরাপত্তা না থাকার কথা জানিয়ে আগুন নেভাতে যায়নি ফায়ার সার্ভিস। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল ও গ্রাফিতি ধ্বংস করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়ি এবং আওয়ামী লীগ কার্যালয় ভাঙা হয়েছে।
নোয়াখালীর কোম্পানীগঞ্জে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে ওবায়দুল কাদেরের বাড়ির গেট ও দেয়াল ভেঙে ভেতরে ঢোকে বৈষম্য বিরোধীরা। পরে তারা বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। নারায়ণগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয় এবং জেলা ও দায়রা জজ আদালতের সামনে শেখ মুজিবুর রহমানের তিনটি মুরাল ভাঙচুর করেছে বিএনপি পন্থী আইনজীবী ও বিক্ষুব্ধ ছাত্র জনতা। মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ চত্বর থেকে ছাত্ররা শেখ মুজিবুর রহমান ও মাগুরার সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামানের মুরাল ভাঙচুর করে। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলায় জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে শেখ মুজিব ও শেখ হাসিনার গ্রাফিতি ও মুরাল ভেঙে ফেলে।
চট্টগ্রাম নগরীর জামালখানার দেয়ালে থাকা শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ভাঙচুর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। একই সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন স্থানেও শেখ মুজিব, শেখ হাসিনা সহ পরিবারের সদস্যদের নামে করা বিভিন্ন স্থাপনায় ভাঙচুর চালায় শিক্ষার্থীরা। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হলের নাম ফলক ভাঙচুর করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় নাম পরিবর্তন করে বিজয় চব্বিশ নামকরণ করেন তারা। পরে ফজিলাতুন্নেসা মুজিব হল, নির্মাণাধীন শেখ হাসিনা হল, Kamruzzaman hall, Sheikh Russel model school and কলেজে থাকা নাম ফলক ভেঙে ফেলেন। বুধবার রাত পৌনে একটার দিকে বরিশালের কালীবাড়ি রোডে আওয়ামী লীগ নেতা আবুল হাসনাত আবদুল্লাহ ও আমির হোসেন আমুর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থানে পতনের পর পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইনে ভাষণের ঘোষণা দেওয়ার প্রতিবাদে খুলনার শেখ বাড়ি গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। ময়মনসিংহ নগরের সার্কিট হাউস মাঠ সংলগ্ন শেখ মুজিবুর রহমান মুরাল ভাঙচুর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পিরোজপুর জেলা আওয়ামী লীগের সভাপতি এ কে এম এ আওয়াল ও তার ভাই পিরোজপুর পৌরসভার সাবেক মেয়র হাবিবুর রহমান মালেকের বাড়ি ভাঙচুরের পর আগুন দেওয়া হয়। কুষ্টিয়ার পিটিআই রোডে অবস্থিত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল হানিফের বাড়িতে ভাঙচুর করেছে ছাত্র জনতা। কামরুন্নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
বিএনপির ভাইস চেয়ারম্যান হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলার পরিপূর্ণ তথ্য পেয়ে দলীয় অবস্থান জানাবে বিএনপি। বলেন, গণতন্ত্রকে ধ্বংস করতেই এবং আগামী দিনে গণতন্ত্রের যাত্রার পথে বাধা হয়ে দাঁড়াতে এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় একথা বলেছেন তিনি।
ঘটেছে সেটি এখনো চলমান, সেটি এখনো শেষ হয়নি। এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নেই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নাই। সুতরাং আমরা আর অল্প কিছু সময় অপেক্ষা করব। আজকে দিনের মধ্যেই আশা করি সবকিছু পরিষ্কার হবে। কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা এই জন্য দায়ী, তখন সকল পূর্ণাঙ্গ তথ্য পেলে আমরা এই সম্পর্কে বিএনপির পক্ষ থেকে মনোভাব মিডিয়ার সামনে, জনগণের সামনে প্রকাশিত করব।
দর্শক, রাজশাহীর খবর জানাতে রাজশাহী থেকে সহকর্মী ইউসুফ আদনান যোগ দিয়েছেন। আদনান, একটু জানাবেন রাজশাহীতে কার কার বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, সার্বিক পরিস্থিতি কি শহরের?
হ্যাঁ রুবায়েত, গতকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের পরপরই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ রাজশাহীর যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং রাতেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বুদ্ধিজীবী চত্বর রয়েছে সেখানে জড়ো হয় এবং তারপরেই তারা সেখান থেকে মিছিল নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব হলে যায় এবং সেখানে বঙ্গবন্ধু হলের নাম ফলক ভাঙচুর করে এবং সে হলের নাম বিজয় চব্বিশ রাখা হয়। এছাড়া আরও তিনটি হল Bangamata Fazilatunnesa, Shahid A H M Kamruzzaman, Sheikh Hasina নির্মাণাধীন হল ও শেখ রাসেল স্কুলে চারটি প্রতিষ্ঠানের নাম ফলক ভাঙচুর করা হয় এবং এর নামেরও পরিবর্তন ঘটিয়ে ঘটায় বিক্ষুব্ধ ছাত্ররা। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সকল শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের গ্রাফিতি ছিল, গ্রাফিতিগুলো আসলে ভাঙচুর করা হয়। এছাড়াও আজ সকাল থেকে দেখেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আস্তে আস্তে জড়ো হয় রাজশাহী কলেজে এবং রাজশাহী কলেজে এসে বঙ্গবন্ধুর যে মুরাল রয়েছিল পঁচিশ ফিট উচ্চতা, বাইশ ফিট প্রস্থ এবং প্রায় দুই হাজার উনিশ সালের দশ লক্ষ টাকা ব্যয়ে এই মুরালটি তৈরি করা হয়েছিল এবং এই মুরালটি এই দুপুর দুইটার দিকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয় দেয় বিক্ষুব্ধ ছাত্ররা। তবে রুবায়েত, একটু যদি জানিয়ে রাখি যে এই মুরালটি ভাঙ্গার জন্য পাঁচই আগস্ট বুলডোজার আনলেও সেদিন আসলে সম্পূর্ণ করতে পারেনি, ভাঙতে পারেনি বিক্ষুব্ধ জনতা। তবে আজকে এই মুরালটি ভেঙে ফেলেছে। তাছাড়াও যদি একটু বিষয় জানিয়ে রাখি রুবায়েত, যে আজ রাজশাহীর বাগমারা বাঘা উপজেলার আড়ানি পৌরসভার সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বাসায় বিক্ষুব্ধ জনতা অগ্নিসংযোগ করে এবং আগুন ধরিয়ে দেয়। এরপরে আমরা দেখেছি দুপুর দুইটা পর্যন্ত তার যে তিনতলা বাড়ি রয়েছিল বাঘার আড়ানি, সেখানে আগুন জ্বলতে জ্বলছিল। এছাড়াও রাজশাহী এর যে মহানগরের বিভিন্ন স্থানে যে শেখ শেখ হাসিনা পরিবারের যে চিহ্ন রয়েছে, গ্রাফিতি রয়েছে, আর্ট রয়েছে, সেগুলো আসলে মিলিয়ে দেওয়া হয়। আসলে এই ছিল আমার কাছে রাজশাহী থেকে সর্বশেষ খবর। রুবায়েত।
রাজশাহী থেকে ইউসুফ আদনান যোগ দিয়েছিলেন। এবারে মাগুরার খবর জানাতে যোগ দিচ্ছেন কাশিমুর রহমান শ্রাবণ। শ্রাবণ, আপনার কাছেও জানতে চাই যে মাগুরায় কোন কোন নেতার বাড়িতে আসলে ভাঙচুর চালানো হয়েছে, অগ্নিসংযোগের কোনো খবর আপনি পেয়েছেন কিনা?
যেমনটা বলছিলেন, মাগুরাতে কোনো রাজনৈতিক নেতার বাড়িতে এখন পর্যন্ত আজ এবং কাল কোনো ভাঙচুর হয়নি। যদিও পাঁচ তারিখের পরে মাগুরার সাবেক দুজন সংসদ সদস্য সাইফুজ্জামান শেখর এবং বীরেন শিকদার, তাদের বাড়িতে ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছিল, সেটি সরকার পতনের দিনে বা পরের দিনে। আর এই সর্বশেষ আজ বেলা বারোটার দিকে মাগুরার যে স্টেডিয়াম রয়েছে, যেটি আসাদুজ্জামান স্টেডিয়াম, যেটি সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শিখর এবং তার বাবা সাবেক সংসদ সদস্য সেই সাইফুজ্জামান শিখরের বাবা আসাদুজ্জামানের নামে যে স্টেডিয়ামটি ছিল, সেই স্টেডিয়ামে শেখ মুজিবুর রহমানের একটি মোরাল ছিল। সেই মোরালটি বেলা বারোটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাগুরার যে নেতারা নেতৃবৃন্দ রয়েছেন তারা একটি মিছিল মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ থেকে একটি মিছিল নিয়ে তারা এখানে বারোটার দিকে আসেন এবং আসার পরে এই বঙ্গবন্ধুর যে মোরালটি অর্থাৎ শেখ মুজিবুর রহমানের যে মোরালটি, সেই মোরালটি তারা ভাঙচুর করেছেন। পাশাপাশি এই মোরালের পাশে যে আসাদুজ্জামান স্টেডিয়ামে যার নামে নামকরণ, সেই আসাদুজ্জামানের একটি মোরাল ছিল, সেখানেও কয়েকটি আঘাত করা হয়েছে। তবে বেশি সংখ্যক আমরা দেখেছি যে এই যে শেখ মুজিবুর রহমান তার যে মোরাল, সেই মোরালে মূলত ভাঙচুর করা হয়েছে এবং তারা বুলডোজার নিয়ে সেটি ভাঙচুর।
মাগুরা থেকে কাশিমুর রহমান শ্রাবণ জানাচ্ছিলেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের নিয়োগ পাওয়া ছ হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করেছে হাইকোর্ট। বৃহস্পতিবার চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়া ত্রিশ জনের রিটের চূড়ান্ত আবেদনের শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদের রাজির বেঞ্চ এ রায় দেয়। একই সঙ্গে আদালত মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগ দেওয়ার নির্দেশনাও দিয়েছে। চলতি বছরের জুলাইয়ে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল করে রায় দেয় আপিল বিভাগ। এদিকে হাইকোর্টের এ রায়ের প্রতিবাদে আদালতের সামনে বিক্ষোভ করেছেন নিয়োগ বঞ্চিতরা। এ সময় আদালতের দরজায় ধাক্কাধাক্কি ও আইনজীবীদের সঙ্গে বাকবিতণ্ডা হয়, ফলে তড়িঘড়ি করে এজলাস ত্যাগ করেন বিচারকরা। শেখ হাসিনার বিচারের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যরা। ঘটনাস্থলে এই মুহূর্তে আছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, তিনি যোগ দিচ্ছেন সেখান থেকে। আর স্বস্তিকা, অবরোধের কারণে শাহবাগ এলাকায় নিশ্চয়ই যানবাহন চলাচল বন্ধ রয়েছে, সেখানকার বর্তমান পরিস্থিতি কি দেখছেন, আর যারা আন্দোলনে নেমেছেন বা অবরোধ কর্মসূচি পালন করছেন তারাই বা কি বলছেন?
রুবায়েত, সকাল এগারোটায় কিন্তু এই গণ অভ্যুত্থানের শহীদ বিপ্লবে যারা আহত হয়েছেন বা নিহত হয়েছেন সেই পরিবারের সদস্যরা কিন্তু শাহবাগ সড়ক অবরোধ করেছেন এবং সেই সকাল থেকেই কিন্তু একই পরিস্থিতি রয়েছে। তারা শাহবাগের যে প্রত্যেকটি সড়ক রয়েছে সড়কে কিন্তু তাদের আহত নিহত সদস্যদের পরিবারের সদস্যদের ছবি নিয়ে কিন্তু তারা বসেছিল এবং তাদের কিন্তু দাবি হচ্ছে যে দ্রুত বিচারের যে ব্যবস্থা, গণ অভ্যুত্থানে যে এত শহীদ হয়েছে সেই শহীদের এর যারা এই ঘটনার জন্য দায়ী তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি যারা বিপ্লব শহীদ বিপ্লবের সাথে যুক্ত ছিল সেই সদস্যদেরও আমরা দেখেছি এখানে। আমরা কথাও বলেছি অনেকের সাথে, তারা কিন্তু বলছেন যে দ্রুত জুলাই ঘোষণাপত্র, পাশাপাশি তাদের অনেক দাবি রয়েছে। আসলে সকাল পার হয়ে যাওয়ার পর কিন্তু প্রশাসনের তরফ থেকে কেউ না আসলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা এখন আমরা যাকে চিনি আসলে যে সবার দুঃখের কথা শোনার জন্য যিনি এগিয়ে আসেন সার্জিস আলম, উনি কিন্তু সার্জিস আলম কিন্তু এসেছেন কিছু সময় আগেই। এবং যারা এই শহীদ পরিবারের সদস্যরা রয়েছেন, যারা আজকে এগারোটা থেকে তাদের দাবি নিয়ে, তাদের স্বজনের ছবি নিয়ে কান্নাসিক্ত নয়নে আসলে এই শাহবাগ মোড়ে এসে বসেছেন, তাদের সাথে কথা বলার জন্য কিন্তু সার্জিস এসেছেন। এবং সেই শহীদ পরিবারের প্রত্যেকটি সদস্যদের সাথেই কিন্তু সার্জিস নিজে যাচ্ছেন এবং কথা বলছেন এবং তাদের যে দাবির যে প্রসঙ্গটি রয়েছে সেই দাবির যে প্রসঙ্গটি, তারা আসলে কি কি চায় বা তাদের দাবিগুলো কি, জুলাই ঘোষণাপত্র বা যা সুষ্ঠু বিচারের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ছাড়াও কিন্তু আর যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে কিন্তু সার্জিস কথা বলছেন। এবং সার্জিস কথা বলার আর পরই কিন্তু আসলে প্রশাসনের তরফ থেকে আসলে জানানো হবে বা সার্জিসের কথা বলেও আমরা জানতে পারবো যে কতটুকু আসলে প্রক্রিয়াধীন হচ্ছে, কতটুকু প্রক্রিয়াধীন হচ্ছে বা প্রশাসন আসলে এই শহীদ পরিবারের সদস্যদের জন্য কতটুকু।
রাজধানীর শাহবাগ থেকে এই সহকর্মী যোগ দিয়েছিলেন। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কক্সবাজারের টেকনাফের পাহাড়ি এলাকায় জ্বালানি কাঠ সংগ্রহকালে পাঁচজনকে অপহরণ করেছে দুর্বৃত্তরা। তাদের ছেড়ে দিতে পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবির কথা জানিয়েছেন স্বজনরা। এদিকে অপহৃতদের উদ্ধারে সাঁড়াশি অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। অপহৃতরা হলেন টেকনাফের বাছারছড়া ইউনিয়নের মারুফুল্লাহ, কাইফুল্লাহ, মোহাম্মদ ইসা, ইউসুফুল্লাহ এবং আবু ইয়া। বুধবার সকালে মাঠপাড়া এবং বাইন্যাপাড়া এলাকার পনেরো জন লোক স্থানীয় পাহাড়ে জ্বালানি কাঠ সংগ্রহে যান। পাহাড়ি এলাকায় একদল দুর্বৃত্ত অস্ত্রের মুখে তাদের জিম্মি করে। পরে তাদের মধ্যে পাঁচজনকে জিম্মি রেখে অন্যদের ছেড়ে দেয়। স্থানীয় ইউপি সদস্য হুমায়ুন কাদের চৌধুরী জানিয়েছেন, রাতে অপহৃতদের ছেড়ে দিতে স্বজনদের কাছে মোবাইল ফোনে পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবি করেছে অপহরণকারীরা। তবে স্বজনরা মুক্তিপণ দাবির বিষয়টি পুলিশকে অভিযোগ করেননি। আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে রাজশাহীর মৃৎশিল্প। অস্তিত্ব সংকটে পড়লেও বাপদাদার পেশা ধরে রেখেছেন অল্প সংখ্যক মানুষ। এই শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতার পাশাপাশি আধুনিক যন্ত্রপাতির সমন্বয় ঘটানো উচিত বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
একসময় মাটির তৈরি পণ্যের চাহিদা মেটাতে হিমশিম খেতেন রাজশাহীর মৃৎশিল্পীরা, কিন্তু কালের বিবর্তনে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই শিল্প। বাজারে যথেষ্ট চাহিদা না থাকা, সময়ের সঙ্গে তাল মিলিয়ে কাজে নতুনত্বের অভাব আর কাঁচামালের দাম বৃদ্ধি সহ নানা কারণে মুখ থুবড়ে পড়েছে মৃৎশিল্প। তবুও বংশ পরম্পরায় এই পেশা ধরে রেখেছেন কয়েকজন।
আগে তো পেশাতে মানে সবাই এই কাজে নিয়োজিত ছিল, কিন্তু এখন এক পর্যায়ে আপনার বিভিন্ন রকম মালামাল ওঠার পর এটা কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত পথে চলে গেছে।
টাকা দিয়েও আপনি পাবেন না। আগে যেরকম মুড়ি ভাজা হাঁড়ি, ঝাঁঝর, কলস, আপনি যান গোটা পাড়াতে খুঁজে পাবেন না।
সব জিনিসের দাম বেশি আর খাটনি বেশি।
প্রান্তিক জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নে কাজ করছে সমাজসেবা অধিদপ্তর।
তো আমাদের কাছে আসলে আমরা ইনশাল্লাহ তাদের আর্থিক সাহায্য এবং প্রশিক্ষণের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব।
সরকারের পৃষ্ঠপোষকতার পাশাপাশি এই শিল্পে প্রযুক্তির সমন্বয় ঘটানোর প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা।
এদেরকে আমরা বাঁচিয়ে রাখতে হলে এদেরকে আমাদের আসলে সরকারি পৃষ্ঠপোষকতা দরকার। এদেরকে কিছু কি বলে যুগের সঙ্গে তাল মিলিয়ে কিছু প্রযুক্তির সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেওয়া দরকার।
মূলত প্লাস্টিক, স্টিল, মেলামাইন, সিরামিক ও সিলভার সহ বিভিন্ন ধাতব পদার্থের তৈরি পণ্যের বাজারে দিন দিন আবেদন হারাচ্ছে মাটির তৈরি শিল্পকর্ম। দীপ্ত বার্তাকক্ষ।
স্বাস্থ্যকর নগরীর জন্য নগর খাদ্যনীতি শক্তিশালীকরণ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাজধানীর একটি হোটেলে Sustainable Agriculture Foundation Bangladesh Nutrition in City Economist Ecosystem প্রকল্পের সহযোগিতায় এই কর্মশালা অনুষ্ঠিত হয়। স্থানীয় সরকার বিভাগের যুগ্ম সচিব সাইফুল ইসলাম, ডেপুটি সেক্রেটারি সুইমিনজো এবং নাইস প্রকল্পের ডক্টর হেলেন এই আয়োজনে বক্তব্য রেখেছেন। নাইস বাংলাদেশ প্রকল্পের ব্যবস্থাপনা ব্যবস্থাপক Mushfiqul Alam Talukdar, H K consulting এর সিইও হামিদুল এইচ খান এবং এস এ এফ এর নির্বাহী পরিচালক ফরহাদ জামিল এ সময় আয়োজনে উপস্থিত ছিলেন। বক্তারা জানিয়েছেন, বাংলাদেশের নগর খাদ্য এবং পুষ্টিনীতি অগ্রগতির জন্য একটি কৌশলগত প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছেন তারা। ওয়ালটনের নির্দিষ্ট মডেলের ইনভার্টার এসির পিসিবিতে পাঁচ বছরের ওয়ারেন্টি সুবিধা ঘোষণা করা হয়েছে। দেশে একমাত্র ওয়ালটনই ইনভার্টার এসির পিসিবিতে এত দীর্ঘমেয়াদী ওয়ারেন্টি দিচ্ছে। সেই সঙ্গে থাকছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ইনভার্টার এসির কম্প্রেসারে দশ বছর পর্যন্ত ওয়ারেন্টি, তিন বছরের স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, এক বছরের ফ্রি সার্ভিস এবং ফ্রি ইনস্টলেশন সুবিধা। ক্রেতারা ওয়ালটনের ইনভার্টার এসি ক্রয়ের ক্ষেত্রে এসব বিক্রয়োত্তর সুবিধা পাচ্ছেন। বুধবার সকালে রাজধানীতে ওয়ালটন কর্পোরেট অফিসে ডিক্লারেশন প্রোগ্রামে এসির বিক্রয়োত্তর সেবায় এসব সুবিধা ঘোষণা করে ওয়ালটন কর্তৃপক্ষ।
এফিসিয়েন্সি অনেক বেশি। এক্সচেঞ্জ অফারটা সবসময় লুক্রেটিভ এবং আমরা নিজেদের।
এটা কত সহজে আমরা কাস্টমার কাছে পৌঁছাইতে পারব।
অনুষ্ঠিত হয়েছে বিনিয়োগকারীদের জন্য ইনভেস্টর্স এভার অ্যাওয়ারনেস প্রোগ্রাম। মঙ্গলবার বিকালে রাজধানীর কারওয়ান বাজারে ন্যাশনাল লাইফের প্রধান কার্যালয়ে এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের উদ্যোগে ওয়াইজার গেটসের সহযোগিতায় এই প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এনএলআই সিকিউরিটিজের সিইও মোহাম্মদ শাহেদ ইমরানের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন এনএলআই সিকিউরিটিজের সভাপতি ব্যারিস্টার রেদওয়ান হোসেন। সভায় বিনিয়োগ বিষয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ওয়াইজার গেটসের সিইও এবং কো ফাউন্ডার মোহাম্মদ রেফায়েত চৌধুরী। আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্পের নির্বাহী আদেশ আটকে দিয়েছে দেশটির আদালত। স্থানীয় সময় বুধবার ডিস্ট্রিক্ট আদালতের বিচারক দোরোরাহ বোদম্যান এক রুল জারি করে যুক্তরাষ্ট্রব্যাপী প্রেসিডেন্টের আদেশের উপর প্রাথমিক স্থগিতাদেশ দিয়েছেন। মার্কিন সংবিধানের চতুর্দশ সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রের জন্ম নেয়া সবার নাগরিকত্ব পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রের ক্ষমতার মসনদে বসেই তা বাতিল করেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে বিতর্ক দেখা দিলে এই নির্বাহী আদেশ কিছুদিন আগে সাময়িকভাবে স্থগিত করেছিলেন ওয়াশিংটন অঙ্গরাজ্যের একজন বিচারক। এবার একই পদক্ষেপ নিয়েছেন মার্কিন ফেডারেল আদালতের এই বিচারক।
Perhaps not. If we make the right deal, we'll do it. Otherwise, we won't. But I have the right to do that, and we might put that in the sovereign wealth fund. People on average a year for many years. Much. I also spoke with Prime Minister.
দর্শক, এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। বিভিন্ন জেলায় আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙচুর, শেখ মুজিব হাসিনার মুরাল ধ্বংস। টেকনাফে পাহাড় থেকে পাঁচ কাঠুরিয়াকে অপহরণ, মুক্তিপণ দাবি, উদ্ধারে অভিযান চলছে। বিলুপ্তির পথে রাজশাহীর ঐতিহ্যবাহী মৃৎশিল্প, আধুনিক যন্ত্রপাতির সমন্বয় ঘটানোর দাবি। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।